নমস্কার, দিব্যেন্দু বাগ, দিল্লির লাল কেল্লা প্রাঙ্গণ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দিল্লির ঐতিহাসিক লাল কেল্লা প্রাঙ্গণে। লাল কেল্লা 1638 খ্রিস্টাব্দে 16 কোটি টাকা খরচ করে মোগল সম্রাট শাহজাহান এই ঐতিহাসিক লাল কেল্লা তৈরি করেছিলেন। পরবর্তীকালে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে লাল কেল্লা দখল, ইংরেজদের আমলে বেদখল, তারপর স্বাধীন ভারতের 1947 সালে আমাদের দেশ যখন স্বাধীন হলো, সেই স্বাধীন ভারতের প্রথম যে তেরঙ্গা ঝান্ডা, তেরঙ্গা ঝান্ডা মাননীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, পরবর্তীকালে সমস্ত প্রধানমন্ত্রী 15ই আগস্ট সকালে এই লালকেল্লা প্রাঙ্গণে এইখানেই আমাদের পতাকা উত্তোলন করেন এবং আমরা জানান দিই we are freedom. চলুন লালকেল্লার ভেতরে কি কি আছে, অনেকেই দিল্লি যান আসেন, একটু জেনে নেওয়ার চেষ্টা করব। মোগল সম্রাট শাহজাহান 1638 খ্রিস্টাব্দে যে স্থাপত্য ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি শিল্পের মিশ্রণে যে লাল কেল্লা তৈরি করেছিলেন, আপনাদের জন্য কি কি দেখাতে পারি, চলুন ভেতরে যাওয়া যাক। আমরা এগিয়ে চলেছি লাল কেল্লার দিকে। লাল কেল্লার চারটি গেট, একটা লাহোর গেট, একটা দিল্লি গেট, একটা যমুনা গেট, একটা পানি গেট। আজ সাধারণের জন্য সাধারণত লাহোর গেট খোলা থাকে, কিন্তু দিল্লির কিষাণ আন্দোলনের জন্য লাহোর গেট আজ বন্ধ। তাই আমরা দিল্লি গেট দিয়ে সাধারণত ভিআইপিরা প্রবেশ করেন, আমরা সেই দিল্লি গেট দিয়েই চলেছি লাল কেল্লার মূল ফটকের দিকে।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
লাল কেল্লায় আপনাকে স্বাগত জানাবে মিনা বাজার। মিনা বাজার এটি তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান।
বিশেষত তার কন্যা জাহানারা এবং বেগম মমতাজের জন্য এখানে ক্রেতা বিক্রেতা সকলেই ছিলেন মহিলা। সোনা, রূপো, মিনা করা জিনিস মূলত পাওয়া যেত, তাই এটার নাম মিনা বাজার। মিনা বাজার ধরে এগিয়ে যেতে যেতেই আপনাকে প্রথমেই স্বাগত জানাবে নহবতখানা। নহবতখানা সম্রাটের দরবারে প্রথম যারা আসবেন এই নহবতখানা অর্থাৎ বিশ্রামাগার, বিশ্রামাগারে বিশ্রাম নিয়ে তারপর পৌঁছতে হতো সম্রাটের কাছে। দূর থেকে দেখা যাচ্ছে। চলে এসেছি দেওয়ানি আমি। দেওয়ানি আমি সম্রাট শাহজাহান এখানেই আম জনতার সাথে বসতেন। সাধারণ মানুষ সম্রাটের সাথে দেখা করতে চাইলে ঠিক এই জায়গাতেই তারা বসতেন। সামনেই ওটার নাম হচ্ছে নহবতখানা। আমরা নহবতখানা পেরিয়েই এলাম দেওয়ানি আমি। এইখানেই ছিল সে কোহিনূর হিরে, কোহিনূর হিরে অলঙ্কৃত ময়ূর সিংহাসন, ঠিক এই জায়গাতেই। দেখলেন রংমহল, খাসমহল, তার ঠিক পাশেই রয়েছে দেওয়ানি খাস। দেওয়ানি খাসে সম্রাট বাহাদুর বিভিন্ন দেশের সম্রাট এবং তার নিজস্ব যে লোক তাদের সঙ্গে দেখাশোনা করতে, দেখা সাক্ষাৎ করতেন। এবং কথিত আছে এইখানেই নানা ধরনের জলসা অনুষ্ঠানের আয়োজন করা হতো। ঠিক ওই জায়গাটাতেই প্রথমে ছিল ময়ূর সিংহাসন, সেই কোহিনূর হিরে সম্বলিত ময়ূর সিংহাসন ঠিক দেখতেই পাচ্ছেন ওই জায়গাটাতে ছিল। পরবর্তীকালে ওটা দেওয়ানি আমে নিয়ে যাওয়া হয়।
বলতে বলতেই বাইরে আপনারা শুনতেই পাচ্ছেন সাউন্ডের শব্দ। কিছুক্ষণ পরেই লালকেল্লার বিখ্যাত লাইট অ্যান্ড সাউন্ড শো শুরু হবে।
शाही हमाम।
এবং এই হচ্ছে শাহি হামাম, শাহি হামাম, শাহি হামাম,
हमाम, घर, बाथरूम, तीन भाग में बांटा गया है।
অর্থাৎ সম্রাটদের বাথরুম, স্নানাগার।
तीन भाग में हाँ, तीन भाग में बांटा गया है। महिलाओं का अलग है, जेंट्स का अलग है, बच्चों का अलग है। तीन तरह का पानी का अरेंजमेंट था, वाटर का, गर्म पानी, हॉट पानी, मतलब।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.